আমি একজন অসহায় প্রতিবন্ধী মানুষ। আমি দীর্ঘ 60টি বছর নারিকেল গাছ থেকে পড়ে মেরুদণ্ডের হাড় ভেঙে পঙ্গু হয়ে গেছি। আমার বাড়ি টাঙ্গাইল জেলা, দেলদুয়ার থানা, পাতরাইল ইউনিয়নে মঙ্গলহর বাড়ি। আমার নাম মনোয়ার হোসেন মনা। আমি আজকে 7টি বছর নারকেল গাছ থেকে পড়ে পঙ্গু হয়ে আমি সারাক্ষণ বিছানায় শুয়ে থাকি, এরকম হুইল চেয়ারে একটু চলাফেরা করতে পারি। আমার পিছনে অনেক ঘা হয়ে গেছে। আপনারা দেশ বিদেশে যারা আছেন, আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আমি আসলে কোনোভাবে চলতে পারি না, এরকম হুইল চেয়ারে চলাফেরা করি। আমি খুবই অসহায় একজন মানুষ। আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করতেছি, আমাকে সহযোগিতা করবেন। আসলে আমি চলতে পারি না, একদম অসহায় মানুষ, কোনো কাজকর্ম করতে পারি না, সারাক্ষণ ঘরে শুয়ে থাকি, এমনকি হুইল চেয়ারে একটু চলাফেরা করি। আসলে আল্লাহ কার কপালে কি লেখে আমি কোনোদিন কল্পনা করি নাই আমার জীবনে এরকম ঘটনা ঘটবো। আমি খুবই অসহায়, আমি আর কোনো মানে ভাষা নাই, আমি কি বলবো আপনাদের কাছে। আপনারা আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আমি খুব কষ্টে জীবনযাপন করতেছি। আমার বাবাও নাই, আমার বউ বাচ্চাও আমাকে ছেড়ে চলে গেছে। আমার এখন পাশে দাঁড়ানোর মতো, দেখার মতো কেউ নাই। আপনারা আমাকে দেশ বিদেশে ভাই বোন যারা আছেন, আমাকে একটু সাহায্য করবেন। আমি আজ 7টি বছর বিছানায় পড়ে এভাবে পঙ্গু হয়ে পড়ে আছি। আমি কোনো কিছুই করতে পারি না। আমার ঘা হয়ে গেছে, আমার ঘায়েও অ্যান্টিবায়োটিক ওষুধ খাইতে হয়। আমার প্রস্রাব পায়খানা কিচ্ছুই বলতে পারি না। আমি অনেক কষ্টে জীবনযাপন করতেছি, অনেক কষ্টে জীবনযাপন করতেছি। আমি কোনো দিন মোবাইলে এইভাবে ভিডিও ধারণ করে আসতাম না।